আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প শোনো আমার মনিরামপুরের প্রবাসীদের গল্প বলি তো কল্পনা নয় তোমরা কি তা জানো ও ভাই এ গল্প তো নয় তোমরা কি তা জানো আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো পল্লী গায়ের দুরন্ত ছেলে বাপে ডাকে খোকা হঠাৎ করে ঢুকলো my car বিদেশে যাওয়ার পোকা রোগে শোকে ক্লান্ত পিতা খাটার বেকার ছেলের এমন কথায় বাবা দিল সাই খেতের জমি হালের গরু বিক্রয় করে দিয়ে বাকি টাকা করল পুরো মায়ের গহনা নিয়ে অনেক আশা বুকে বেঁধে গেল যখন বাড়ি সে যে কি বেদনা বিধুর ছিঁড়ল যেন নারী মায়ে কান্দে ভাই কান্দে কান্দে আপনজন জো চোখের জলে বুক ভেসে যায় শক্ত করে মন এমন মানুষ কোন সে যা zano আমার মনিরামপুরের প্রবাসীদের আমার গ্রামের প্রবাসীদের গল্প জানালারি পাশে নীল আকাশে তাকিয়ে দেখে মায়ের ছবি ভাসি আসল দিয়ে সুখ মুসে মা প্রভু ভালোকে বলে আল্লাহ তুমি ভালো আমার কোলের ছেলে খো ছিল মা কোলে জারি বোটা ভাবতে সব চোখ ভিজে জল পড়ল ফোটা ফোটা এমন মানুষ কঞ্চে জনাম এমন মানুষ জানো আমার যশোর জেলার প্রবাসীদের গল্প বলে শোনো আমার মালয়েশিয়ার প্রবাসীদের গল্প ভোলি শোনো নদ আর সাগর নগর যে অতি সাধের বিদেশে বাড়ি অনেক কষ্টে মিলল খোকার এমন একটা কাজ হাড় ভাঙা খাটুনি তাতে সকাল দুপুর সাজ রোগে শোকে কাজ করে যায় করে নাই অবহেলা আকাশ সমান স্বপ্ন দেখে কাটিয়ে দেয় বেলা মা জননীর সাথে যখন খোকা কথা কয় বলে বাবা কেমন আছো জানতে ইচ্ছা হয় মা গো আমি ভা I see গল্প বলি শোনো আমার মেহেরপুরের প্রবাসীদের গল্প বলে শোনো হঠাৎ করে বাবা বলে টাকার যে দরকার তোর মায়েরই বড় অসুখ দেখাবো ডাক্তার চিন্তায় আমার বাড়ছে আবার তোর বোনেরই নিয়ে দিনে দিনে হচ্ছে বড় দিতে হবে বেবি তোর ভাইয়ের লেখা পড়ার খরচ বেড়েছে গেছে দরকার এখন অনেক টাকা তোর কাছে কি আসি পাইনি বেতন এখনো খোকা পকেট টাজে ফাকা তবু বলে দেবনা বাবা দেবই আমি টাকা এমন মানুষ কোন We do oh, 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 ah, ah, ah গালদা গ্রামের প্রবাসীদের গল্প বলি শোনো দিন মাস গুনে খোকা এখন পোষালো বছরে করতে হয় কাজ এখন যে তার দশতলার উপরে হঠাৎ করে কি হতে কি যেন হয়ে গেল দশতলারই উপর থেকে খোকা পড়ে গেল আকাশ স্বপ্ন আকাশে গেল উড়ে দেহ থেকে প্রাণ পাখিটা গেল যে ভাই বন্ধুরা যে সে দেখে রক্তে তর ভিতর দেহ পড়ে আছে জমিনের উপর এমন মানুষ কোন সে জনা তোমরা কি তা জানো গালদা গ্রামে প্রবাসীদের গল্প বলে শোনো বাকি অংশ আগামী বছর প্রধান অতিথি রাগবন গাজী ভাই রাগবন শুভেচ্ছা স্বাগত মাহফিলের পক্ষ থেকে নারায়ণ তাকবীর الحمد لله عم بالله وكنتم امواتا فاحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون وقال الله تعالى في شأن حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم سيدنا مولانا نبي শরীফ পড়িবে যে তার হারাম হবে আলা মুহাম্মাদ রহম্মদ ওয়ালে सय